এটা বেগুনি, আগে থেকে রেডি নাকি? ঠিক আছে। কমলা, কিছু বলতে না বললে সাদা বলবেন, সাদাই তো এটা।
দর্শক বন্ধুরা, চলে আসলাম আজকে হাসান ভাইয়ের নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অনেক পুরস্কার, অনেক দর্শক এখানে খেলা দেখতে আসছে।
এগুলো কালার আছে না,
তো আজকে খেলার নিয়মগুলো কি কি খেলা, তো হাসান ভাইয়ের কাছে যাই আমরা জিজ্ঞেস করে নেব যে আজকে কি খেলা।
যদি পাঁচটাই বলতে পারেন তাহলে দুই লিটার একটা, যদি তিনটা বলতে পারেন তাহলে মানি কালার।
হাসান ভাই, ও হাসান ভাই, আজকে কি খেলা ভাই আজকে বেঁধেছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা খেলা হচ্ছে, এর ভিতরে কালার রাখছি। হ্যাঁ, কালার বিভিন্ন কালার আছে, অনেকগুলো কালার আছে এর ভিতর, কিন্তু কালার মিলাতে হবে।
হ্যাঁ হ্যাঁ কালা
যে কালারের নাম বলবে সেই কালারটা খুলে দেখতে হবে। যদি মিলাতে পারে, যদি পাঁচটাই মিলাতে পারে এক একজনের পাঁচটা চান্স, পাঁচটা মিলাতে পারলে দুই লিটার একটা।
হ্যাঁ, দুই লিটার একটা,
হ্যাঁ, আর যদি তিনটা মিলাতে পারে তার জন্য এই যে এক লিটার।
এক লিটার।
হ্যাঁ, আর যদি একটা বলতে পারে তার জন্য হাফ লিটার। আর যদি কেউ যদি একটা মিলাতে না পারে তার জন্য লুডুস।
কেউ যদি না পারে,
সান্ত্বনা, সান্ত্বনা আছে, হ্যাঁ অবশ্যই আছে।
না পারলেও সান্ত্বনা পুরস্কার। খুব সুন্দর।
আর গেম চ্যালেঞ্জ একটা হাততালি দেন সবাই, তাহলে এখন খেলা শুরু করি। হ্যাঁ, এক একজন আসবেন।
আপনার নাম কি?
বকুল বিশ্বাস।
বকুল বিশ্বাস। খেলা বুঝছেন ভালো করে? আচ্ছা, কি পুরস্কার? ফার্স্ট পুরস্কার নেবেন নাকি সেকেন্ড পুরস্কার নেবেন? আচ্ছা, দেখা যাবে কি হয়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখি। সাদা
আচ্ছা,
হয় নাই,
খালি রাখছে নাকি?
এটা ব্লু, দেখি। এটা বেগুনি, হয় নাই। এটা হলুদ,
এখানে যাচ্ছিস।
হয় না। এটা নীল, এটা লাল, এটা আকাশি কালার, হয় নাই।
এটা হলুদ।
এটা হলুদ, দেখা যাক।
না না লিয়ার করে
এটা হচ্ছে কমলা কালার, একটা বারের নাই। দাঁড়ান, এই সান্ত্বনা পুরস্কার।
সান্ত্বনা পেয়ে কেমন লাগলো?
ভালো লাগছে।
আপনার নাম কি?
নমিতা গাঙ্গুলি।
নমিতা গাঙ্গুলি। খেলা বুঝছেন ভালো করে? আচ্ছা, কি পুরস্কার নিতে হবে?
মেয়েটি তো ইচ্ছা করে কিন্তু
কি?
আচ্ছা, আপনি রেডি?
হ্যাঁ রেডি।
কালার বলবেন? সাদা,
সাদা।
হয় নাই। এই যে অন্য কালার। হ্যাঁ, এটা লাল, এটা হলুদ। হাততালি সবাই, হাততালি।
খুব সুন্দর।
দুইটা হয়ে গেল। বেগুনি, এটা হচ্ছে অরেঞ্জ।
তিন দিয়ে গেল।
আরেকটা বলেন, এটা লাল, এটা সাদা।
সবাই উপরে লাল এটা কমলা।
হ্যাঁ বলেন, এটা কমলা, একটা হয়েছে, হ্যাঁ, হাততালি সবাই।
একটা হয়েছে, খুব সুন্দর, সবাই হাততালি।
এই যে একটা পাইলে আপনি হাফ লিটার।
পুরস্কার পেয়ে কেমন লাগলো? খুব ভালো। আবার খেলবেন আমাদের সাথে নেক্সট টাইম। আপনার নাম কি? মঞ্জু। খেলা বুঝছেন ভালো করে? আচ্ছা, কি পুরস্কার নিতে হবে, ফার্স্ট নাকি থার্ড নাকি সেকেন্ড? তাই নাকি? দেখা যাবে কি হয়। সবাই হাততালি, খুব সুন্দর, দারুণ খেলা, হাসান ভাইয়ের খুব সুন্দর খেলা।
নেন বলেন, বলো একটু জোরে বলেন। এটা হয় নাই।
হয়নি। কমলা কমলা।
বেগুনি হয় নাই।
হয় নাই।
সাদা
হয় নাই।
হয় নাই।
এদিকে আয়।
অন্য কালার বলেন। লাল,
দেখি হয়।
এটা নীল। আর একটা চান্স, সর্বশেষ। বেগুনি হয় নাই।
হয় নাই।
এই নেন সান্ত্বনা পুরস্কার।
তো খুশি তো? আবার খেলবেন আমাদের সাথে, ঠিক আছে? আপনার নাম কি? খেলা বুঝছেন ভালো করে? আচ্ছা, কি পুরস্কার নিতে হবে?
দুই লিটারের বোতল লেও।
ফার্স্ট পুরস্কার, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
খুব সুন্দর খেলা, সবাই হাততালি, খুব সুন্দর।
রেডি আপনি? বলেন। ব্লু কালার, সুন্দর, হয় নাই,
পাল্টাই দিছে কাকি, ওইটা কলি হবে না।
চেঞ্জ হয়ে গেছে। আরেকটা বলেন। সাদা, সাদা একটা হয়েছে। এটা ব্লু কালার, এই যে ব্লু কালার হয়েছে।
না।
আরেকটা পারা লাগবে, তাহলে এক লিটার পাবেন। আর দুটো চান্স আছে, বলেন।
নীল রঙের।
ব্লু, নীল, এটার মধ্যে আলাদা কিছু আছে?
ইসরে।
ওটা হয় নাই।
আরেকটা সেট।
আরেকটা বলতে পারলে কিন্তু আপনি ইয়ে পাবেন, এক লিটার পাবেন। হলুদ
কমলা। হয় নাই।
হয় নাই, তাইলে আপনি দুইটা পারছেন, দুইটা মানে একটা।
শেষে খেলাই দুই লিটার।
হ্যাঁ, এই যে হাফ লিটার। হাততালি।
পুরস্কার পেয়ে কেমন লাগলো? আবার খেলবেন আমাদের সাথে নেক্সট টাইম। আপনার নাম কি?
শম্পাইরা।
খেলা বুঝছেন ভালো করে? খেলা বুঝছেন ভালো করে?
হ্যাঁ,
আচ্ছা, কি পুরস্কার নিতে হবে, ফার্স্ট নাকি সেকেন্ড নাকি থার্ড?
দেখি কি হয়, কি আছে বাবা।
যা হয় দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, রেডি?
হ্যাঁ, খুব সুন্দর,
বলেন।
এটা পিঙ্ক,
পিঙ্ক,
হয় নাই। হয়নি।
অরেঞ্জ। আরেকটা বলেন।
এটা বেগুনি,
এটা বেগুনি,
খুব সুন্দর।
এটা সাদা,
বেগুনি মানে পার্পেল। এটা সাদা নাই,
সাদা,
হয়নি।
এটা বেগুনি। আর দুইটা চান্স আছে।
এটা রেড,
রেড,
সাদা।
হলুদ, ইয়েলো। আরেকটা, একটা চান্স আছে।
আরেকটা
অরেঞ্জ।
অরেঞ্জ
ওই
হ্যাঁ অরেঞ্জ, মানে দুইটা পারছেন না? এই যে তিনটা পারলে এক লিটার ছিল।
পুরস্কার পেয়ে কেমন লাগলো? আপনার নাম কি?
শান্তিলতা গাঙ্গুলি।
খেলা বুঝছেন ভালো করে? আচ্ছা, কি পুরস্কার নিতে হবে, ফার্স্ট নাকি সেকেন্ড নাকি থার্ড?
বেগুনি। আচ্ছা দেখা যাক। নীল, এটা আকাশি। হ্যাঁ হইছে, একটা হইছে।
খুব সুন্দর, একটা হয়েছে।
পরেরটা অরেঞ্জ, লাল, সাদা। প্যাকেট সাদা কিন্তু ভিতরে অন্য কালার। একটা পারছেন? হ্যাঁ এই নেন। খুশি?
পুরস্কার পেয়ে কেমন লাগলো? খুব খুশি। আপনার নাম কি? খেলা বুঝছেন ভালো করে? আজকে কি পুরস্কার নিতে হবে, ফার্স্ট নাকি সেকেন্ড নাকি থার্ড? যেগুলো একটাই তো নিতে হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড। ঠিক আছে, দেখা যাবে কি পুরস্কার নেওয়া যায়।
বলেন।
এটা বেগুনি।
এটা বেগুনি, আগে থেকে রেডি নাকি? ঠিক আছে।
বাবা বলবো কইস না মার।
কমলা। কিছু বলতে না বললে সাদা বলবেন, সাদাই তো এটা। আরেকটা বলেন।
এটা হলুদ।
এটা হলুদ।
হয় না।
হয় নাই,
ওইটাই তো পয়সা।
আর দুটো চান্স আছে। এইটা বেগুনি। হ্যাঁ এটা বেগুনি, দুটা পারলেন।
খুব সুন্দর।
এটা লাল।
এটা লাল। হ্যাঁ লাল, তিনটা পারছেন। এই যে
পুরস্কার পেয়ে কেমন লাগলো?
ভালো লাগছে, তা একটু বড় তাহলে আর
এইটাই তো বড়, এটা তো ওটার সাথে ওইটা বড় তো। আবার খেলবেন আমাদের সাথে, ঠিক আছে? খুব সুন্দর খেলা। আপনার নাম কি? খেলা বুঝছেন ভালো করে? আজকে কি পুরস্কার নিতে হবে, ফার্স্ট নাকি সেকেন্ড? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেখা যাবে কি হয় আজকে।
First first. হ্যাঁ বেগুনি হয় নাই, নীল। আরেকটা বলেন। এটা সাদা। হয় নাই। এটা ব্লু কালার, একটু জোরে বলেন শুনি না। এটা ব্লু না, এটা সাদা। হয় নাই। এটা বেগুনি। হয় নাই, হলুদ। একটাও পারেন নাই, পাঁচটা চান্স শেষ। এই যে লুডুস সান্ত্বনা পুরস্কার। খুশি?
এবার আমি
খুশি? আপনার নাম কি?
বিউটি মন্ডল।
খেলা বুঝছেন ভালো করে? আজকে কি পুরস্কার নেবেন, ফার্স্ট নাকি সেকেন্ড নাকি থার্ড?
ফার্স্ট প্রাইজের সবারই আছে তাই।
তাই? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা রেডি আপনি?
ওইটা হলুদ।
এটা হলুদ হয়েছে,
এটা হচ্ছে যে টাইম ফুলের কালার দুটো পাশে।
টাইম ফুল কালার।
হয়নি।
এটা
বেগুনি।
বেগুনি বেগুনি। এটা কমলা,
এটা কমলা।
কমলা।
তিনটার একটা হয়েছে, এটা হলুদ। আর একটা চান্স বলেন।
এটা আকাশি।
আকাশি, হলুদ। হয় নাই।
এটা ব্লু। হ্যাঁ এটা ব্লু, কিন্তু লাস্টে বলে লাভ নাই তো, একটাই হয়েছে না? দুইটা মানেই একটা, তিনটা হলে তো তিনটা হতো।
খুশি?
হ্যাঁ।
আবার খেলবেন আমাদের সাথে?
আর একজন আসেন,
আপনার নাম কি?
মুক্তি গাঙ্গুলি।
খেলা বুঝছেন ভালো করে? আজকে কি পুরস্কার নেবেন? ফার্স্ট দেখা যাবে, খেলে নিতে হবে, ঠিক আছে?
বলেন। এটা এটা বেগুনি, বেগুনি একটা হয়েছে, বলেন। পরেরটা হলুদ, হয় নাই। পরেরটা এটা হলুদ, হয় নাই। তিনটার একটা হয়েছে। এটা লাল, দেখা যাক, হয় নাই। চারটার একটা হয়েছে, লাস্ট নাই, একটাই পারছেন না? এই নেন,
পুরস্কার পেয়ে কেমন লাগলো? আপনার নাম কি? খেলা বুঝছেন ভালো করে? আজকে কি পুরস্কার নেবেন? আচ্ছা ঠিক আছে, আজকে কপাল দেখা হবে।
রেডি? বলেন। এটা টাইম ফুল, এই যে বলেন। এটা হলুদ, বেগুনি, হয় নাই। পরে এটা হলুদ, লাল, এটা বেগুনি, হয় নাই।
এই যে এই যে বাবা,
একটা পারেন নাই, হয় নাই। সান্ত্বনা পুরস্কার, এই নেন।
খুশি?
আর একজন আসেন, দুই লিটার
আপনার নাম কি?
সন্ধ্যা হীরা।
খেলা বুঝছেন ভালো করে? আজকে দেখা যাবে কি পুরস্কার নেওয়া যায়। হ্যাঁ,
নেন।
এইটাই হলুদ, এইটাই বেগুনি।
হলুদ, হয় নাই। আচ্ছা পরেরটা বলছেন বেগুনি, হয় নাই। পরেরটা এটা নীল, হয় নাই।
ওইটা নীল,
হলুদ, হয় নাই।
আর এটা হলো ওই লাল।
লাল, হয় নাই। এই নেন লুডুস।
খুশি?
প্যাকেটে কি হবে? দুই তিন প্যাকেট না হলে কি টাকা
আর একজন আসবেন?
আপনার নাম কি?
তবে আমি দোকানে যাচ্ছি, তাই আছি রাঁধতে।
খেলা বুঝছেন ভালো করে? আজকে কি পুরস্কার নিতে হবে? আজকে কপাল দেওয়া যাবে কি আছে কপালে।
আচ্ছা রেডি আপনি? বলেন। ব্লু, হয় নাই। এটা ব্লু, হ্যাঁ ঠিক আছে, হাততালি হয়েছে।
খুব সুন্দর।
এটা হলুদ, এই যে ব্লু, এটা এটা হলুদ, হয় নাই। এটা লাল, শেষ। কয়টা পারছেন? এই নেন, কথা বলেন।
পুরস্কার পেয়ে কেমন লাগলো? আবার খেলবেন আমাদের সাথে? Thank you.
শেষ খেলা।